আমাদের সমাজে এমন কিছু পুরুষ মানুষ আছে যাদেরকে প্রায়ই বলতে শোনা যায়, আমার স্ত্রী আমার কথা শোনে না, ওকে দিয়ে আমার চলবে না, হ্যাঁ, ওকে দিয়ে আমার সংসার করা হবে না, সে আমার কোনো কথা শোনে না। আরে ভাই, আপনার স্ত্রী কি আপনার অফিসের কর্মচারী? আপনি কি তাকে বেতন দিয়ে রাখছেন? মাস শেষে তাকে বেতন দেন যে সে আপনার কথা শুনবে? হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক হচ্ছে একজন আরেকজনের পরিপূরক। আপনি তার কথা শুনবেন, সে আপনার কথা শুনবে। আপনি তাকে ভালোবাসবেন, সে আপনাকে ভালোবাসবে। এখন আপনি যখন চার কালেমা পড়ে তাকে কবুল করে নিয়ে আসছিলেন, তার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব আপনি নিয়ে আসলেন। আসার পর আপনি আশা করেন সে আপনার কর্মচারী, আপনি তাকে যেভাবে খুশি সেভাবে চালাবেন, সে আপনার কথা শুনতে বাধ্য। কেন ভাই? হাজব্যান্ড আর ওয়াইফ একজন আরেকজনের সাথে পরিপূরক, এরা কর্মচারী বা বস না।